আবারও চলে আসলাম এক নতুন একটা জায়গায় ঘুরতে, আর এটা খুঁজে বের করেছে আমার ছোট ছেলে। এই যে আমরা চলে আসলাম রুফটপ, এটা হচ্ছে ষোলো তলার উপরে। এই যে পাশে এটা আর একটা রেস্টুরেন্ট, তো আমরা এখানে যাব না। এর বাম পাশে দিয়ে একটা লিফট একদম ডাইরেক্ট ষোলো তলাতে চলে যাবে। এই যে আমরা টিকিট কাটছি, টাকা দিয়ে দিলাম। এখন আমরা উপরে যাব, লিফট আসার অপেক্ষা করছি, আসলেই আমরা চলে যাব। এই যে মানে লিফটটা কোথাও থামে না, একদম নিচে এখানেই আসে আর একদম ষোলো তলাতে যায়। যাই হোক, যে আমরা লিফটের ভিতরে আমি ছোট্ট একটু ভিডিও নিচ্ছি, ভালো লাগে। মানে আমরা কত উপরে উঠছি, খুব অন্যরকম একটু এক্সাইটেড। এই যে আমরা চলে আসলাম। তো এসে দেখি যে প্রচুর মানুষ। এটা বেশি দিন হয় না, অল্প কয়েকদিন হলো। এই যে সবাই এক একটা জায়গায় ছবি নিচ্ছে, ভিডিও করছে। আবার এখানে ফুটবল খেলার জায়গা আছে, অনেকে ফুটবল খেলছে, যার যেরকমের খুশি। ছোট্ট একটা ঝর্ণা, এখানে বসে আমার ছেলেরা আবার ছবি তুললো। এই যে ভালোই লাগছে মোটামুটি, নতুন একটা জায়গা, নতুন অভিজ্ঞতা, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তারপর আমরা একটু উপরে গেলাম। এই জিনিসটা, এই জায়গাটা মানে দিনের বেলা একরকম সৌন্দর্য, রাতের বেলা এক একরকম সৌন্দর্য। পুরো অনেক বড় একটা সুইমিং পুল দেখেন, চারপাশে বা পানির ভিতরে বাতি জ্বলে, অন্যরকম একটা সৌন্দর্য। সবাই এখানে ভিডিও করছে, টিকটক করছে, ছবি তুলছে, যার যেমন ভালো লাগছে। আর পাশে দেখেন রাতের ঢাকার শহর। আমি একটু জুম করে নিচ্ছি, তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এখানে ছবি তুলছে। এখানে আরেকটা মজার ব্যাপার, এখানে যে এখন এই মুহূর্তে অন্ধকার দেখা যাচ্ছে, বাট আর কিছুক্ষণ পর একটু আলো দিয়ে মানে বাতি জ্বলবে। তো আমরা জানতাম না এখানে বাতি দেওয়া যায়। যাই হোক, পরে আবার এসে দেখি যে এখানে যে সিঁড়িটা আছে, আমরা নেমে গেলাম। এখানে গিয়ে আমার ছোট ছেলে দেখে মানে বুঝতে পারছে এই আপু একজন সেলিব্রিটি, উনি টিকটক করে। তো দেখি বারবার বলছে তার সাথে ছবি তুলবে, কথা বলবে। এই যে আমরা একটু ছবি নিলাম, ভিডিও করলাম। তার পাশে এই একটা সৌন্দর্য জায়গা, এখানে সবাই মানে সিরিয়াল ধরে ধরে এখানে ছবি তোলে সবাই, মানে একজনের পর একজন সিরিয়াল থাকি। ছোট্ট জায়গা, স্পেসটা ভালো লাগছে সবার, আর তাই আমাকে জোর করে নিয়ে আসছে। আর একটু খেয়াল করবেন, আমাদের দুজনের ড্রেস কিন্তু সেম কালার হয়ে গেছে। এই যে বাবা ছেলেরা ছবি তুলছে। এবার বাবা বললো যে তোমরা উপরে যাও, আমি একটা ছোট্ট একটা স্লো মোশন একটা ভিডিও নিই। তারপর দুই ভাই মিলে উপরে উঠলো, উপরে নিচে নামলো আর কি।
আর একটা কথা হচ্ছে, এখানে অনেক সিরিয়াল দিতে হয় খাওয়ার জন্য, মানে লাইন ধরে থাকে মানুষ। বাচ্চাদের খেলার জন্য আছে, মানে এত অনেক বড় স্পেস, তারপর মানুষ, প্রচুর মানুষ, একজনের পর একজন সিরিয়াল ধরে থাকে। এই দেখেন অনেক মানুষ, মানে দেখা যায় যে ঘন্টার পর ঘন্টাও, এক দেড় ঘন্টা বসে থাকে। এই যে আমরা আর একবার আসলাম, এসে দেখি যে এখানে বাতি জ্বলে তো ছবিটা ভালো হয়, তো সেই জন্য আমার ছোট ছেলে আসলো। এখানে একটা স্পেস আছে বসার মতো। আমরা একটা টেবিল বুক করে নিয়ে ওখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম। এই যে আমি একটু উপরে দিয়ে এই সাইডটা একটু ভিডিও করছি, মানে প্রচুর মানুষ এজন্য। আর এটা হচ্ছে ষোলো তলার উপর দিয়ে আমি নিচের একটা ভিডিও নিচ্ছি, যে রাতে ঢাকা শহর কেমন দেখা যায় সেটার জন্য। আর ষোলো তলার উপর থেকে নিচটা কীরকম দেখা যায়, মানুষ, গাড়ি, এসব জিনিস আর কি কেমন লাগে। আমার কাছে অন্যরকম একটা ভালো লাগছে যে আমি কত উপরে আজকে, আর সেই উপর দিয়ে এই ঢাকা শহরটা কেমন দেখা যায়, মানুষ, ঘর বাড়ি কেমন দেখা যায়, সেটা অন্যরকম একটা ভালো লাগছে। আর এই জন্য একটু ছোট্ট একটু ভিডিও নিলাম। যাই হোক, এই যে সিঁড়িটা, এই সিঁড়িতে নেমে যদি আপনি ভিডিও নেন বা ছবি তোলেন সেজন্য আপনাকে পে করতে হবে। তো আমরা সেজন্য আর নামলাম না, থাক দরকার নেই। আর এই যে আমাদের টেবিল, দেড় ঘন্টা অপেক্ষা করার পর আমরা টেবিলটা পেয়েছি। তো আমরা যেখানে ভিডিও করতে গেছি ওখানে আবার দেখা যায়, তাই ওখান থেকে একটু নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ভিআইপিদের জন্য। ভিআইপি মানে যে যারা টিকটক করে বা ইউটিউবার বা মডেল, তাদের জন্য জায়গা। অনেকক্ষণ অপেক্ষা করার পরে এই যে আমাদের খাবার চলে আসছে, একদম গরম গরম। একটু শীতের দিন ছিল আর সেজন্য গরম গরম খাবার, এমনিতে গরম গরম খাবার ভালো লাগে, তো আমাদের শীতের দিন তো কোনো কথাই নাই। প্রচুর মানুষ। এই যে একেবারে আমাদের ডিনারটা হয়ে যাবে।